আসসালামু আলাইকুম। ভিডিওটা আসলে কিভাবে শুরু করবো বা কিভাবে বলবো এটা মানে বাসা হইতেছি না। যাই হোক, বানরের গল্প দিয়ে শুরু করি। তো এক লোক একটা বানর আছিল, ওই বানরে প্রতিদিন পিটাইতো, তিন বেলা পিটাইতো। তো পাশের বাসার এক লোক কইতেছে, আপনার বানর সারাদিন এত ভালো থাকে, তারপর ওরা মারেন কেন? এটা তো আপনি ঠিক করতেছেন না, পরে মারা তো ঠিক হবো না, আপনি প্রতিদিন বানরটারে এভাবে মারেন, তো বিষয়টা তো আমার কাছে খারাপ লাগে। কইছে যে তাহলে নেন, আপনি নিয়ে বান্দরটারে একদিন রাখেন। তো লোকটা সকালে বান্দরটারে নিয়ে গেছে, গোসল টোসল করাইয়া খাবার দাবার দিয়ে ঘরে রাইখা অফিসে গেছে। তো আসার পরে দেখে যে বাড়িতে কোনো কিছু আসতো নাই, যা রাখছিল সবকিছু আওলা জাওলা করে একদম পাল্টায় ফেলাইছে। ঠিক আছে। তো অফিস থেকে আইসা বলছে, আপনার বান্দর আপনি নিয়ে যান, আপনার বান্দরে তো আমার সবকিছু আওলা জাওলা করে ফেলাইছে। তখন বাড়ি আল্লাহ বললো যে আসলে এই কারণে ওরা আমি প্রতিদিন মারি, কারণ যদি আমি একদিন না মারি তো ওই দিনই ও আওলা জাওলা করে সবকিছু ঠিক করে ফেলায়। তো বাংলাদেশের জনগণরে আপনি যতই বুঝাইতে চান, যতই ই করতে চান, এরা কখনো শুনবে না। কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইরে ডাইকা বলছে যে আপনারা এক থাকেন, সবাই একজোট হন, ঠিক আছে। কিন্তু সাধারণ একটা কাণ্ড নিয়ে ওয়াজ মাহফিলে অতিথি করা নিয়ে বিএনপি আর জামাতের মধ্যে সংঘর্ষ, মারামারি। তাহলে আপনাদের যত একতা নষ্ট হবে তত তাড়াতাড়ি শেখ হাসিনা ব্যাক করবে, ঠিক আছে। এটা ইয়ের কিছু নাই, জনগণ আপনাদের উপর বিরক্ত হয়ে গেলে শেখ হাসিনা ঠিকই চলে আসবে। আপনারা কিন্তু পনেরো ষোলো বছরে কেউ একাত্র হইতে পারেন নাই, ঠিক আছে। যে কারণে আপনাদের আর শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে আপনাদের কি অবস্থা হবে আপনারা নিজেরাই বুঝে নিয়েন। সাধারণ অতিথি করা নিয়ে আপনাদের ধৈর্য কুলাইতেছে না, কে অতিথি হইব বা কি কি হইব, ঠিক আছে। পরিস্থিতি নিয়ে আপনারা নিজেরাই চিন্তা করতে থাকেন যে আসলে আপনাদের অবস্থাটা কি হবে। এখানে কি করছে, গাইবান্ধায় সদরঘাটায় একটি ইসলামিক জলসায় অতিথি হিসাবে স্থানীয় বিএনপি নেতা নেতাকর্মীদের নাম না থাকায় কেন্দ্র করে বিএনপি ও জামাতের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে অন্তত আহত হয়েছে তেরো জন। কি এমন ধৈর্য আপনাদের বোঝেন যে তেরো জন লোক এই সংগঠনে মানে এরা অতিথি না পাওয়ায় আহত হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর গাইবান্ধার সদরঘাটা পল্টন মোড়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর আহত বিএনপি কর্মী জহুরুল ইসলামকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং জামাত কর্মী আব্দুল হান্নান ও জাহিদুল ইসলামকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। বাকিদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার সর্দারপাড়া ইউনিয়নে সর্দারপাড়া এলাকায় আগামী উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিতব্য একটি ইসলামিক জলসায় গাইবান্ধা জেলা বিএনপি সহসভাপতি নাহিদুজ্জামান নাহিদকে প্রধান অতিথি করা হয়। এ জলসায় প্রচারিত পোস্টারের বিশেষ অতিথি হিসাবে স্থানীয় বিএনপি ও জামাতের একাধিক নেতৃবৃন্দের নাম উল্লেখ করা হয়। সভায় অতিথি হিসাবে বিএনপির স্থানীয় নেতাদের নাম উল্লেখ থাকায় স্থানীয় জামাত নেতা কর্মী কর্মীরা বিক্ষোভ করেন। এরই সূত্র ধরে ছাব্বিশ ডিসেম্বর স্থানীয় জামাত সমর্থক আব্দুল আজিজ এই এলাকায় আরো একটি ইসলামিক জলসার আয়োজন করেন। মানে পাল্টাপাল্টি হিংসার বশবত, হিংসা থাকলে তো জীবন শেষ। এ সভাতেও গাইবান্ধা জেলার বিএনপি সহসভাপতি নাহিদুজ্জামান নাহিদকে প্রধান অতিথি করা হয়। তবে বিশেষ অতিথি হিসাবে স্থানীয় বিএনপি বিএনপির কোন নেতৃবৃন্দকে নাম রাখা হয় না। মানে ওরা জামাতের নেতৃবৃন্দ নাম রাখে না, এরা আবার বিএনপি নেতৃবৃন্দ নাম রাখে নাই। এই বিষয়টি নিয়ে গত শুক্রবার সদরঘাটা বাজারে জামাত বিএনপি নেতা কর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। আরো জানা যায়, একই বিষয় নিয়ে শনিবার দুপুরে সদরঘাটা বাজারে আবারও উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ বাধে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে আহ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। প্রায় ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে উভয় পক্ষের অন্তত তেরো জন আহত হয়। সদরঘাটা উপজেলা বিএনপি সদস্য সেলিম আহমেদ তুলিপ জানান, আমরা বাজারে অবস্থান করছিলাম, হঠাৎ জামাতের নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে লাঠিসোঁটা নিয়ে এসে আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের পাঁচ ছজন নেতাকর্মী আহত হয়। সাঘাটা উপজেলা জামাতের আমির ইব্রাহিম হোসেন ও সেক্রেটারি আব্দুল গফুরের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। সাঘাটা থানার ভারপ্রাপ্ত ওসি কর্মকর্তা মোহাম্মদ আলম জানান, খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এখন ঘটনাস্থলে সেনাবাহিনী টহল দিচ্ছে। বোঝেন অবস্থা। এই যদি দেশের অবস্থা, একটা ইসলামিক জলসায় সেখানে তাদের কি বলা যায়, মানে সেখানে তাদের অতিথি করা নিয়ে অনুগত্যর বিষয়, এখানে হলে ধৈর্যের বিষয়, নমনীয়র বিষয়। সেই ইসলামিক জলসাকে কেন্দ্র করে এরা মারামারি করছে দুই পক্ষ। করেন, আরো করেন, নিজেকে বিপদ নিজেরাটাই না নেন, তাতে কার কি আসে যায়। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আপনারা যত গ্যাঞ্জাম করবেন ততই করবেন, তত আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? আর আওয়ামী লীগ যদি আর একবার আহে, বোঝেন আপনাদের অবস্থা কি হবে, ঠিক আছে? একতার কোনো বিকল্প নাই, যেটা বারে বারে আপনাদের বলা বলছে বা বলছে, কিন্তু আপনারা সেটা নিয়ে কোনো মাথা ঘামান না, ঠিক আছে? যাই হোক, দেখা যাক কি হয়।
গ্রাম বাংলায় একটা কথা আছে, আপন থাইকা পর ভালা।
পরের থেকে জঙ্গল ভালা, জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন শালা। বাংলাদেশের প্রেক্ষাপটে পরিস্থিতিটা ঠিক এমনই হয়ে যাচ্ছে যে ক্ষমতাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা লম্বা সময়ের মধ্যে ফ্যাসিস্ট একটা রূপে চলে গিয়েছিল। তো সেই সরকার পতনের পর এখন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি বা সবাই দেখছে যে একটা বাংলাদেশ হবে, এখানে রাজনীতিটা হবে ভিন্ন রকম, মানুষ ও মানুষের সম্পর্কগুলো থাকবে ভিন্ন রকম, ক্ষমতাকে কেন্দ্র করে আমার দলটা ভারী, আমরা অন্যদের উপর ঝাঁপাই পড়ব, যারা একটু দুর্বল দল তাদেরকে আমরা মাঠে নামতে দিব না। তো এই কাজগুলোই তো আওয়ামী লীগ এত বছর করে গেছে। আর ক্ষমতা থেকে ষোলো সতেরো বছর দূরে থাকার পরেও আসলে আমরা কতটুকু শুধরাইছি? আসলে বিএনপি এবং জামাত সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ কি আহ যেই কল্পিত বা চিন্তা চেতনায় আমরা যেদিকে যেতে চাচ্ছি সেদিকে যাব নাকি যাব না? এখন আজকে যে ঘটনাটা ঘটেছে বা এতদিন যাবৎ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যতগুলো ঘটনা ঘটছে, প্রত্যেকটা ঘটনা একটা বার্তা দিচ্ছে শেখ হাসিনা ফিরবে নিশ্চিত। আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম। আমি আজকে আপনাদেরকে তথ্য উপাত্ত সহ দিচ্ছি। গাইবান্ধায় আজকে যে ঘটনা ঘটেছে, গাইবান্ধার সাঘাটা উপজেলায় একটা ইসলামী জলসাকে কেন্দ্র করে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এতে উভয় পক্ষের দশজন লোক তারা আহত হয়েছেন। আহতদের মধ্যে ছয় জনের অবস্থা খুবই গুরুতর অবস্থায় আছে। দুপুরে সাঘাটা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় ছয় জনকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো কি নিয়ে ঘটনা? ঘুড়িদহ ইউনিয়নের সর্দারপাড়া এলাকায় একটি ইসলামী জলসার আয়োজন করে বিএনপি, যেখানে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদকে প্রধান অতিথি করা হয়। এই অনুষ্ঠানটি আগামী উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। তবে জামাত সমর্থিত আব্দুল আজিজ একই এলাকায় আরেকটি ইসলামী জলসার আয়োজন করেন ছাব্বিশে ডিসেম্বর। ওই জলসাতেও নাহিদুজ্জামান নিশাদ নামক বিএনপির যেই নেতা আছেন তাকেই প্রধান অতিথি করা হলে কিন্তু বিএনপির বাকি নেতাদেরকে সেখানে অতিথি করা হয়নি। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে গতকালকে আপনার কথা কাটাকাটি হয়েছিল। এর ধারাবাহিকতা আজকে দুপুরে সাঘাটা বাজারে উভয় পক্ষের মধ্যে প্রথমে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে, এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। এতে বিএনপির সদস্য সচিব, ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের chairman Selim Ahmed Tulip, Saghata degree college ছাত্রদলের আহ্বায়ক যিনি আছেন জাকিরুল ইসলাম সহ ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান সহ ছয়জন আহত হয়েছেন। জামাতের পক্ষ থেকেও সাতজন আহত হওয়ার দাবি করা হয়েছে। গ্রাম বাংলায় একটা কথা।
একটা কথা আছে যে বুঝলে
আছে।
একটা কথা আছে, বুঝলে বুঝ কথা, না বুঝলে তেজ কথা। ঠিক আছে, আপনারা রাজনীতি করেন, আপনারা ভালো বোঝেন আপনাদের ভালো মন্দ যে কি করা উচিত আর কি করা উচিত। ঠিক আছে, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।